আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন তিন গম্বুজ ও এক মিনার বিশিষ্ট একটি মসজিদ। যারা কিশোরগঞ্জে গিয়েছেন বা কিশোরগঞ্জ জেলার, আপনাদের জন্য এটা খুবই
কমন একটি বিষয়।
কিন্তু যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা দেখবেন, এটা হলো কিশোরগঞ্জের পাগলা মসজিদ। আর এই মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদ এবং এই মসজিদের অনন্য একটি রেকর্ড আছে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন বা জানেন না, সেটা আপনাদেরকে জানিয়ে দেই। আমরা এখানে ভ্রমণে এসেছিলাম, আলহামদুলিল্লাহ, আমাদের কিছু সাথী ভাই। এই মসজিদের ঐতিহ্য হলো, আপনি এক মাস পরে যদি মসজিদের দান বাক্স খোলা হয়, সেক্ষেত্রে প্রায় চার, সাড়ে চার, পাঁচ কোটির মতো টাকা এই মসজিদের দান বাক্স থেকে পাওয়া যায়। এটা বাংলাদেশের একটা নজিরবিহীন ঘটনা। এবং আরও ভালো লাগার মতো বিষয় হলো, মসজিদে কিন্তু বেদাত শিরাকের কোনো প্রশ্রয় নাই, অর্থাৎ বেদাত শিরিক মুক্ত একটি মসজিদ আমাদের কাফেলা দেখতে পাচ্ছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।